আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে কিন্তু দারুণ দারুণ টি সেট এবং ডাইনিং ডেকোরেশনের অনেক অনেক আইটেম দেখাবো, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। এই সুন্দর সুন্দর কালেকশন গুলা কিন্তু আপনারা পাবেন হচ্ছে আলকায়েদ কুকারিজে। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে হয়ে যাবে। তো আমাদের সাথে মাহফুজ ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আজকে তো খুব সুন্দর টি সেট সাজায় রাখছেন দেখতেছি ভাইয়া।
জি জি, একবারে এটা একবারে একবারে হোলসেল রেট 2700 টাকা পড়বে।
এই টি সেট গুলো কত করে পড়বে? এইটা নিলেও 2700, ওটা নিলেও 2700।
পুরো দাম একই রাখবো। স্ট্যান্ড আপনার দুইটা দুই কালার, একটা গোল্ডেন একটা সিলভার, ঠিক আছে?
আচ্ছা, স্ট্যান্ড গুলো কি ভাই লুজ পাওয়া যায় নাকি টি সেটের সাথেই নিতে পারবো?
এখানে
শুধু
পিসের সাথে নিতে পারবেন, আপনি চাইলে আপনি লুজও নিতে পারবেন।
লুজ নিলে কত পড়বে?
লুজ নিলে পড়বো আপনি 1200 টাকা।
1200 টাকা।
জি, অনেক সুন্দর।
স্ট্যান্ড গুলা কিন্তু অনেক সুন্দর, আপনার নর্মাল একটা টি সেট কেও কিন্তু অনেক সুন্দর এবং রাজকীয় করে তুলবে।
জি জি জি,
তো এই স্ট্যান্ড গুলো অনেক নাইস। তো আমি আপনাদেরকে এই যে ব্যাম্বোর যে স্ট্যান্ডটা দেখছি, আর এই ট্রে গুলোর, এই স্ট্যান্ড গুলোর সাথে কিন্তু ট্রে থাকবে। ধরেন আপনি কাপ ধুয়ে রাখছেন, সেক্ষেত্রে পানি যদি ড্রেনিং করে তাহলে এটা কিন্তু ড্রেনিং ট্রে
হ্যাঁ এই তো, হ্যাঁ হ্যাঁ, জি জি জি, একবারে এটা এই স্ট্যান্ডের সাথে এই ট্রে থাকবো।
স্ট্যান্ডের সাথে থাকবে।
জি জি, ফাইবার ট্রে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফাইবারের ট্রে থাকবে নিচে। আর কেউ যদি চান যে স্ট্যান্ড ভাবে সাজায় এটাতে আপনার নাস্তা সার্ভ করবেন, সেটাও পসিবল।
জি জি, এটা নাস্তা সার্ভ করতে পারবেন, খুব সুন্দর।
শোপিস সাজায় রাখতে পারবেন, সুন্দর লাগবে। আচ্ছা ভাই, ব্যাম্বো ট্রেটার দাম কত?
ব্যাম্পোটা এটা 1200 টাকা।
ব্যাম্বো ট্রেটা এরকম বড় সাইজের যদি নিতে চান তাহলে দাম পড়বে 1200 টাকা।
1200।
এটা আরো সাইজ আছে, এটা কি একই সাইজ?
জি, একই সাইজ 1200।
একই সাইজ 1200 টাকা।
জি জি,
আচ্ছা, আমি এরপরে কালেকশন দেখাচ্ছি। ভাই রাউন্ড পিৎজা ট্রে এখানে তিন সাইজ দেখতেছি, দাম কত কত পড়বে?
এই যে এটা পড়বো আপনি যে 500 টাকা বড়টা।
এটা হচ্ছে 500, 500,
জি, এটা পড়বো 500। তারপর হলো আপনি যে 350, তারপর 300।
350, 300।
জি, খুব সুন্দর।
তো ভাইয়া আমরা তো স্ট্যান্ডের দাম জানছি 1200 টাকা, গোল্ডেনটা নিল 1200, সিলভারটা নিল।
জি জি জি,
টি সেটের দাম কত পড়বে?
টি সেটটা যদি আপনি পুরো টি সেটটা নেন স্ট্যান্ড সহ, আপনি যে মোট 6টা কাপ 6টা পিস একটা স্ট্যান্ড, হ্যাঁ মোট 13 পিস, এটা থাকবে হলো আপনি যে 2700 টাকা।
2700 টাকা।
জি জি,
তো আমরা টি সেটের দামটা জানছিলাম 2700 টাকা।
2700 টাকা, 13 পিস।
এটা নিল 2700, এটা নিল 2700।
জি,
13 পিসের দাম পড়তেছে 2700 টাকা। এক্সট্রা ট্রে নিলে দাম পড়তেছে হচ্ছে
আপনি যে শুধু স্টার ট্রেটা নেন 1200, ব্যাম্বু ট্রেটা।
আচ্ছা আচ্ছা 1200 টাকা,
আর যদি শুধু স্ট্যান্ড নেন কাপ স্ট্যান্ড, এটা পড়বে আপনার 1200 টাকা।
1200 টাকা।
জি, 1250, 1200 রাখবো সাইডে মেরে।
আপনারা যেই কোনো টি সেট সাজায় রাখতে পারবেন।
যে কোনো একবার আনকমন,
এরকম দুইটা স্ট্যান্ড যদি আপনাদের থাকে, আপনার গোল্ডেন একটু বর্ডার থাকলে গোল্ডেনটা সাজালেন, সিলভার থাকলে সিলভারটা সাজালেন, অনেক সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর আপনি,
এই যে গোল্ডেনের সাথে গোল্ডেনটা দিলেন, আবার সিলভারের সাথে সিলভারটা দিলেন, সুন্দর লাগলো।
খুব সুন্দর।
আচ্ছা, এরপরে আমাদের আনুষঙ্গিক আরো জিনিস আছে, আমরা সেগুলো একটু দেখাই।
800 দিয়ে।
ভাই এটা কি ডাইনিং টেবিল ডেকোরেশনের ফলের ঝুড়ি?
জি জি, খুব সুন্দর।
ওয়াও, প্রত্যেক দিনের ফল টল আপনারা এই সুন্দর ঝুড়িগুলোর মধ্যে রেখে দিবেন। এগুলো পার পিস কত করে ভাইয়া?
800 টাকা ব্যাম্বো, খুব সুন্দর।
মাঝখানে কি ব্যাম্বো, এবং সাইডে কিন্তু খুব সুন্দর করে গোল্ডেন কালার করে করা, খুবই সুন্দর। আবার পিছনে কিন্তু রিপিট করা আছে, যেন উডেন এই পার্টটা যেন খুলে না যায়, স্ক্রু করা আছে।
জি জি জি,
আচ্ছা, এটা প্রাইস কত বললেন?
800 টাকা।
800 টাকা। আচ্ছা, এগুলো কত করে? এগুলো তো টিস্যু হোল্ডার,
এই নেপকিন টিস্যু গ্লাস আলা মাত্র হলো 1250 টাকা। খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর, 1200 টাকা।
এটা একদম গ্লাস আলা, খুব সুন্দর। অনেকে সিলভার থিমের ঘর সাজাতে পছন্দ করেন, অনেকে গোল্ডেন থিমের।
জি,
তো আমি এটা দেখাচ্ছি,
এই তিনটে ডিজাইন আছে, আপনি যেটাই নেন একই দাম 1200 টাকা।
প্রাইস কত পড়বে?
আর এই যে এটা উডেনের আছে, আপনি যে 800 টাকা।
1200 টাকা। উডেনের আছে এগুলো, এগুলো হচ্ছে 800 টাকা।
জি জি, খুব সুন্দর, 800 টাকা।
আচ্ছা, 800 টাকা। আচ্ছা, এরপরে এই যে গ্লাসের স্ট্যান্ড যেটা আছে, গোল্ডেন আছে, সিলভার আছে, মুভিং, এগুলো হচ্ছে 1050 টাকা।
গ্লাসের স্ট্যান্ড আপনি যে জি 1050 টাকা। জি,
আচ্ছা, এরপর আমি দেখাচ্ছি এই টিস্যুর এগুলো কত করে?
এগুলো 350, এটা 200,
350। হ্যাঁ, এটা হচ্ছে 350।
350।
আর এই টিস্যু বক্স কত করে ভাইয়া?
এটা হলো আপনার মেটালের, ঠিক আছে, খুব সুন্দর।
আচ্ছা ভাইয়া, এই ডাইনিং ডেকোরেশনের আইটেমে কিন্তু ট্রেও প্রচুর লাগে।
হ্যাঁ
একটা মেহমান আসলে একটাতে একটু নাস্তা দেওয়া লাগে, একটাতে পানি শরবত এগুলো দেওয়া লাগে।
জি,
একটু ট্রে কালেকশন গুলো দেখি।
এই যেগুলো আপনি যে অ্যাক্রিলিক ফাইবারের, হ্যাঁ একবার খুব সুন্দর 3 পিসের সেট।
আচ্ছা, এটা 3 পিসের সেট।
জি, কালার আছে, এক পিস হলে নিতে পারবো, ওটা
আচ্ছা, কেউ চাইলে কি এক পিস নিতে পারবে? আচ্ছা, 3 পিসের সেট কত, সিঙ্গেল সিঙ্গেল কত?
এই তিনটে হলো আপনি যে একবার পাইকারি দাম, কালার আছে অসংখ্য কালার, এই যে তিনটে চারটা কালার, মাত্র হলো, হ্যাঁ অনেক সুন্দর, মাত্র হলো 1200 টাকা 3 পিস।
ওয়াও, আজকের কালার গুলো অনেক সুন্দর সুন্দর। 1200 টাকা, তিনটা 1200 টাকা।
জি, একটা কিনতে গেলে 1000 টাকা লাগে।
আল্লাহ, এটা নিলে তার ঝামেলা হবে না।
না না, এর পড়লে ভাঙে না, ফাটে না, অ্যাক্সেস করে না, একটা দামই 1200।
সেটাই সেটাই, তিনটা দিতেছে 1200 টাকা।
আর এখানে সেখানে আমি 3 পিস দিচ্ছি 1200 টাকা। জি, অসংখ্য কালার, খুব সুন্দর, অসাধারণ, 1200 টাকা।
ভালো ভালো ডিল। আচ্ছা, এটা হচ্ছে 1200, এটা হচ্ছে 1200।
জি
আজকে কিন্তু প্রত্যেকটা ডিনার সেটের সাথে মেলানোর জন্য বেস্ট।
জি জি, খুব সুন্দর,
আচ্ছা, এরপর আমি এই কালেকশন গুলো দেখাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে 1200।
1200 টাকা 3 পিস সেট।
প্রিন্টার কি কি আছে ভাইয়া?
জি, এই যে
ওয়াও, মেরুন।
টিউলিপ, খুব সুন্দর, লুজ নিতে হবে, 3 পিস 1200।
আচ্ছা আচ্ছা, এগুলো আবার লুজ লুজও নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, 3 পিস 1200।
জি,
আচ্ছা, বা তিন সাইজের তিন কালারও যদি নেন তাও ম্যাচিং করে নিতে পারলেন, বা ম্যাচিং ছাড়াও যদি নেন, অনেকে আছে যে আমি তিনটা তিন রকম নিব, হ্যাঁ সেক্ষেত্রেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ম্যাচিং করে নিতে পারবে। জি, তিনটে তিন কালার নেবেন, সেক্ষেত্রে আপনি নিতে পারবেন। এই যে আপনি খুশি, এই যে তিনটে তিন কালার 1200 টাকা।
1200 টাকা, মানে 3 পিস 1200।
জি জি জি,
আচ্ছা, এরপরে আমরা কালেকশন দেখবো আর কি কি ট্রে আছে ভাইয়া?
সুন্দর মেলামাইন,
মেলামাইন আছে, আমরা খুব সুন্দর মেলামাইনের ট্রে দেখবো, ব্যাম্বো ট্রেও দেখবো।
হ্যাঁ অনেক সুন্দর, দেখেন কত সুন্দর একটা কালার, নতুন আসছে।
আচ্ছা,
এই যে সারা বাংলাদেশে এই ফুল পুষে নেয়, আমি দিচ্ছি খুব সুন্দর 600 টাকা পিস, বড় সাইজ 600 টাকা পিস, অনেক সুন্দর কালার।
600 টাকা।
এই যে রাজকীয় কালার 600 টাকা মাত্র, সাইজ বড়, একদম 600। এই যে ব্যাম্বো আছে 1200, এই যে ব্যাম্বো আছে 1200 টাকা, খুব সুন্দর।
ব্যাম্বো হচ্ছে 1200, 1200 টাকা।
জি জি, 1200 টাকা পিস, 1200 সবচেয়ে বড়টা।
হ্যাঁ,
আর এগুলো হলো 500 টাকা, অসাধারণ ফুল, মাত্র 500 টাকা পিস, খুব সুন্দর।
মাত্র 500 টাকা করে পিস।
জি, 500 টাকা পিস। এগুলো আছে আপনি যে বড় সাইজ 400 টাকা, মাত্র 400 টাকা, সাইজ বড় বড় 400 টাকা পিস, অনেক কালার আছে, মাত্র 400 টাকা পিস, খুব সুন্দর।
আচ্ছা ভাই, এই ব্যাম্বোর এগুলো ছোট সাইজ হয় না? না সব বড়ই হয়।
না জি জি,
আচ্ছা, একটু ফলের ছবি দেওয়া বা একটু সবজির ছবি দেওয়া এরকম ট্রে গুলো দেখান ভাইয়া। এই যে এখানে মাঝখানে আছে ছুরি পিস, ছুরি সেট গুলো একটু দেখাবেন ভাইয়া।
ওয়াও, কিচেন নাইফ সেট এগুলা খুবই সুন্দর, খুবই সুন্দর।
জি জি, খুব সুন্দর,
ওয়াও,
মাত্র 1200 টাকা।
এগুলো হচ্ছে 1200 টাকা করে, একদম ফিক্সড রেট 1200।
জি জি, 1200।
কাঠের এটা খুব ভালো লাগছে আমার কাছে, খুব সুন্দর, একদম কাঠের, একদম পিলার সহ থাকবে, অনেক দারুণ।
জি, খুব সুন্দর, 1200 টাকা। জি,
আচ্ছা ভাইয়া, পিছনের যে ট্রে সেট গুলো আছে ওগুলো একটু দেখি। এই যে টমেটো দেওয়া যায়, টমেটো প্রিন্টের, হ্যাঁ
এই যে,
মানে যা আছে শপে আপনারা কিন্তু একটু একটু এদিকে দিয়ে দেন, একটু এদিকে দিয়ে দেন। হ্যাঁ, এই যে জুস সার্ভ করবেন, এই ট্রেটাতে জুস সার্ভ করলে কিন্তু সুন্দর লাগবে। দেখেন আমি এটা একটু দেখাই আগে। হ্যাঁ, আর এটা চা সার্ভের জন্য খুব সুন্দর, খুবই সুন্দর।
জি,
কালারফুল জিনিস কিন্তু অনেক ভালো লাগে।
মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা পার পিস, পার পিস।
জি জি জি,
আচ্ছা ভাই, এই স্ট্র গুলো কত করে?
সেগুলো 50 টাকা। কাঁচেরটা হলো আপনি যে কাঁচেরটা 100 টাকা পার পিস।
50 টাকা। কাঁচেরটা কত করে? পার পিস 100 টাকা করে।
জি জি, সেট নিতে পারবেন, সেক্ষেত্রে যদি সেট লাগে, জি সেট আছে।
আচ্ছা, সেট আছে না, একটু দেখাই আমি। এগুলা দেখাচ্ছি, এগুলা সেট কত ভাইয়া?
এগুলো সেট হলো আপনি যে পড়বো 500 টাকা পুরো সেট।
তো পুরো সেট নয় তো বেটার না?
জি জি, হ্যাঁ, এইগুলো আছে সেট 200 টাকা।
এখানে আবার স্ট্র ক্লিনারও আছে এসএস এর। এগুলো কিন্তু ওয়াশ করে করে আপনারা অনেক ইউজ করতে পারবেন।
জি জি জি, 200 টাকা।
এগুলো হচ্ছে 200 টাকা করে পাতা।
জি জি,
আচ্ছা, এগুলোর মধ্যে কিন্তু ব্রাশ আছে, cleaning brush, straw cleaning brush আছে। আচ্ছা, আরো আছে কালেকশন দেখাই, আমি দেখাচ্ছি। এগুলো আবার কালারিং, এগুলো প্লেনও আছে, আবার ই শেপের গুলো আছে।
হ্যাঁ, এগুলো আপনি যে, জি, এগুলো মাত্র 200 টাকা সেট।
আচ্ছা, এগুলো হচ্ছে 200 টাকা করে সেট। তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি যেন আপনারা নিতে পারেন। শেষ করার সময় একটা সুন্দর জিনিস চোখে পড়লো, এটা কিন্তু হচ্ছে গোলমরিচ ক্রাশার।
জি,
এটা দিয়ে আপনার গোলমরিচ ক্রাশ করতে পারবেন। অনেক দারুণ একটা জিনিস, সবার কিচেনে একটা থাকা বাধ্যতামূলক। তো আমি আপনাদেরকে এটা দাম বলে দিচ্ছি, এটা কত আসবে ভাইয়া?
এটা হলো 450।
450। ওকে, তো আমি আপনাদেরকে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আলকায়েত ক্রোকারিজ। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 01786268170। আমি আবার দেখাচ্ছি 01786268170। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার ভাইয়ের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আর কোনো প্রোডাক্ট আপনাদের হাতে পৌঁছানো পর্যন্ত সমস্ত লাইবিলিটি কিন্তু ভাইয়ার, তো আপনারা নিশ্চিন্তে কেনাকাটা করুন। তো সবাই ভালো থাকবেন আর ভিডিও শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।